ছোট হোক বা বড়, আমরা সকলেই কিন্তু ডিম খেতে ভালোবাসি। নমস্কার বন্ধুরা, recipe kotha পরিবারে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি দুর্দান্ত স্বাদের ডিমের একটি রেসিপি, doi dimer curry. Doi dimer curry বানানোর জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি নিয়েছি ডিম সেদ্ধ, ডিমটা সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এর সাথে নিয়েছি টক দই। প্রথমেই ডিমটা ভাজা করে নেব, তার জন্য কড়াইতে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। একে একে সমস্ত ডিমগুলো ছেড়ে দেবো তেলের মধ্যে, আর সামান্য পরিমাণে একটু নুন ছড়িয়ে দিয়ে ডিমটা হালকা করে ভেজে নেব। ডিমটা একদমই কড়া করে ভাজবো না, সামান্য একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে ভাজা ডিমগুলো তুলে নেব। ভাজা ডিমগুলো তুলে নেওয়ার পর এই তেলেই পেঁয়াজটাও ভাজা করে নেব। পেঁয়াজটা একটু লালচে করে ভাজা করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটা হালকা লালচে করে ভাজা করে নিতে হবে। হাই ফ্লেমে দিলে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি পুড়ে যাবে আর তরকারির টেস্ট একদমই ভালো হবে না। পেঁয়াজের কালার বেশ লালচে হয়ে এসেছে। এবারে ভাজা পেঁয়াজগুলো খুব ভালোভাবে তেল ঝরিয়ে কড়াই থেকে তুলে নেব। দই ডিমের কারির জন্য মশলার একটা পেস্ট তৈরি করব, তার জন্য নিয়েছি মিক্সিং জার। প্রথমেই দিয়ে দেবো ভেজে নেওয়া পেঁয়াজটা, এরপরে দিয়ে দেবো টক দই। চার চামচ পরিমাণে টক দই এখানে আমি নিয়েছি। এবারে দেব কয়েকটা কাজু বাদাম। ঝালের জন্য দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। সব কিছু মিহিভাবে একটা পেস্ট তৈরি করে নেব। পেঁয়াজ ভাজার এই তেলের মধ্যে বাকি রান্নাটা করব। ফোড়নে দিয়ে দিলাম একটা দারচিনি, দুটো লবঙ্গ, দুটো ছোটো এলাচ। মশলা খুব ভালোভাবে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। মশলা থেকে যখনই সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করবে তখনই দিয়ে দেবো আদা রসুন বাটা। দুই চামচ পরিমাণে এখানে আদা রসুন বাটা নিয়েছি। আদা রসুন বাটাটা খুব ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা প্রায় চলে গেছে। এবারে দিয়ে দেবো আন্দাজ মতো নুন, আর দেব ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, দেব এক চামচ ধনের গুঁড়ো, আর দেব ছোটো চামচের হাফ চামচ জিরের গুঁড়ো। সবশেষে দেব ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল, যাতে মশলাগুলো তেলের মধ্যে কষানোর সময় পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সমস্ত মশলা আর আদা রসুনটা আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। দই ডিমের কারি বানানোর জন্য আমি এখানে পোলট্রির ডিম নিয়েছি, আপনারা হাঁসের ডিম বা মুরগির ডিম দিয়েও বানাতে পারেন। এবারে দিয়ে দেবো পেস্ট করে নেওয়া কাজু বাদাম, ভাজা পেঁয়াজ আর দইয়ের পেস্টটা।
মশলার সাথে দইয়ের মিশ্রণটা আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না দইয়ের কাঁচা গন্ধটা চলে যায়। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। দইয়ের মিশ্রণটা বানিয়েছিলাম যে মিক্সিতে, সেটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল এতে যোগ করে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আবারও মশলাটা খুব ভালোভাবে একটু নেড়ে দিলাম। এবারে কড়াইয়ে ঢাকনা চাপা দিয়ে দু থেকে তিন মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাটা একটু রান্না করে নেব। কড়াইয়ের ঢাকনা সরিয়ে এবারে দেখে নেব। দেখুন গ্রেভিটা কত সুন্দর সেট হয়ে গেছে, মশলার থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তরকারির স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ চিনি। চিনিটা গ্রেভির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দেবো ভেজে নেওয়া সেদ্ধ ডিমগুলো। সেদ্ধ ডিমগুলো গ্রেভির সাথে দুই থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের দই ডিমের কারি। দই ডিমের কারি আমাদের একদমই রেডি হয়ে গেছে। দেখতে যতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু ততটাই দারুণ। গরম গরম ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও যে কোনো কিছুর সাথে কিন্তু আপনি খেতে পারেন এই দই ডিমের কারি। খেতে কিন্তু দুর্দান্ত এর স্বাদ। একঘেয়ে ডিমের তরকারি না খেয়ে একবার এইভাবে দই ডিমের কারি রান্না করে খেয়ে দেখুন। সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ। ফিরবো আবার নতুন কোনো রেসিপির সাথে।